ধর্মনগরের পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। 10ই জুলাই সোমবার দুপুর আনুমানিক 3টে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী তথা যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক সুমিত দে সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। মূলত ত্রিপুরা সরকার যে বাজেট পেশ করেছে, এই বাজেটের ফলে ত্রিপুরার আপামর জনগণের আগামী দিনে যে উন্নতি হবে, সেই উন্নতিকে মাথায় রেখে এই বাজেট পেশ করার জন্য রাজ্য সরকারকে অভিনন্দন জানিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় জেলা কার্যালয়ে।
আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে আমাদের ত্রিপুরা রাজ্যের সরকার আমাদের 2023-24 অর্থ বছরের বাজেট পেশ করেছেন এবং সত্যিকার অর্থে ত্রিপুরার সমস্ত অংশের মানুষের জন্য একটা জনমুখী, জনকল্যাণকারী বাজেট এবার মানুষের স্বার্থে নেওয়া হয়েছে। আমাদের যে স্বপ্ন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সেই স্বপ্নকে সামনে রেখে এই বাজেট আমাদেরকে সাহায্য করবে এগিয়ে যেতে। আজকে সেই বাজেটকে নিয়ে আমাদের এই জেলাভিত্তিক প্রেস কনফারেন্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের উত্তর ত্রিপুরা জেলার সম্মানীয় সভানেত্রী শ্রীমতী মলিনা দেবনাথ মহোদয়। আজকের এই প্রেস কনফারেন্সে বিশেষভাবে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন আমাদের প্রদেশ থেকে প্রদেশের সম্মানীয় সম্পাদক শ্রী তাপস মজুমদার মহোদয়, রয়েছেন আমাদের জেলা কমিটির সহসভাপতি অমিয়াংশু শর্মা মহোদয়। আমি এবার অনুরোধ করব আজকের যে বিষয়বস্তু নিয়ে আজকের আমাদের এই প্রেস কনফারেন্স, আমাদের তাপস দাকে আপনাদের সামনে সেই বিষয়টা রাখার জন্য।
নমস্কার। আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আমাদের উত্তর ত্রিপুরা জেলার মাননীয় সভানেত্রী মলিনা দেবনাথ, সহসভাপতি অমিয়াংশু দা, জেনারেল সেক্রেটারি সুমিত দে সহ যারা এখানে সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন, বিভিন্ন electronics media, press media, সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি যে ত্রিপুরা রাজ্য সরকার চলতি যে বাজেট অধিবেশন চলছে, তার মধ্যে অনেকগুলি জনমুখী এবং ত্রিপুরা রাজ্য উন্নয়নের ক্ষেত্রে যেগুলি মাইলস্টোনে পরিণত হবে এরকম কিছু সিদ্ধান্ত নিয়েছে।
এবং আমরা দেখেছি যে আমাদের সরকার সমাজের যে অন্তিম ব্যক্তি আছে, পিছিয়ে পড়া বর্গ যারা আছে, ছাত্র থেকে শুরু করে যুবা, মহিলা, কৃষক, শ্রমিক, সমস্ত অংশের মানুষের কথা মাথায় রেখে 2023-24 অর্থবর্ষের জন্য বাজেট পেশ করেছে।
জন্যে আমাদের 1436 কোটি টাকা রাখা হয়েছে। দাদা বলেছেন সেটা যে জন আরোগ্য যোজনা, সেটা আমি বলবো না। তো মুখ্যমন্ত্রী প্রাণী বিকাশ যোজনা, ক্ষুদ্র দুগ্ধ শূকর পালন এবং মৎস্য বিকাশ যোজনা, এগুলোকেও কিন্তু অনেক গুরুত্ব সহকারে বাজেটে দেখানো হয়েছে এবং 13টি নতুন প্রকল্প এই বাজেটে ঘোষণা করা হয়েছে। তো সেখানে আমাদের দাদা যেগুলো বললেন, তো সেগুলো তো আছেই, সঙ্গে সঙ্গে আমরা কি দেখি যে মুখ্যমন্ত্রী satellite town development প্রকল্প, যেখানে আগরতলা, উদয়পুর এবং ধর্মনগরে তৈরি হতে যাচ্ছে, সেখানেও যে 5 বছরে 500 কোটি টাকা বিনিময়ে 2023 এবং 24 যে অর্থবছর, সেখানে 10 কোটি টাকা ব্যয় করা হবে। তো মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্প, তারপর আছে আমাদের আকাঙ্ক্ষা প্রকল্প। তো সেই আকাঙ্ক্ষা, মুখ্যমন্ত্রী আকাঙ্ক্ষা প্রকল্পে আমাদের আইপিএস, তারপর আইএএস এবং আইএফএস যারা পরীক্ষার প্রস্তুতি নিতে চায়, তাদের জন্য 5 কোটি টাকা এই বাজেটে রাখা হয়েছে। তাছাড়া পেনশনারদের জন্য যেখানে 10% ছিল, সেখানে 14% করা হয়েছে এবং আটটি জেলায় আমাদের 50টি শয্যা বিশিষ্ট হাসপাতাল, যেটা নেশা মুক্তি কেন্দ্রের জন্য ব্যবহার করা হবে, এবং 100টি উপস্বাস্থ্য কেন্দ্র এবং একটি পৃথক পৃথক যে সংক্রামক ব্যাধি আছে সেগুলোর জন্য প্রায় 55 কোটি টাকা এই বাজেটে রাখা হয়েছে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, eco IR consultant আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামিদামি কলেজে GNM, BSc Nursing, B Pharma, Paramedical, Engineering, MBBS, BDS, Physiotherapy, B.Ed সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে 100% চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি। পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই। রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন 6009014063 এই নম্বরে। ধন্যবাদান্তে কৌশিক শুক্লবৈদ্য, eco IR consultant.